Hello everyone, আমি Barnali, welcome back to my YouTube channel Barnali's lifestyle nursing. তো আমি কিছুদিন আগে একটা কমিউনিটি পোস্টে একটা কমেন্টের স্ক্রিনশট দিয়েছিলাম এবং সেখানে তোমাদেরকে বলেছিলাম যে এই টপিকে ভিডিও চাও নাকি, তোমরা আমাকে কমেন্ট করে জানিও। এবং তোমরা প্রচুর রেসপন্স করেছো, অনেকে রেসপন্স করেছো এবং সবাই প্রায় বলেছো ভিডিও চাই দিদি। তো সেই জন্যই আমি সেই টপিকেই আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কমেন্টে কি, চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। তোমরা কমেন্টটা স্ক্রিনে দেখতে পাবে, বাট আমার কাছে তো দুটো ফোন নেই, তাই আমি ডায়েরিতে নোট করে নিয়েছি কমেন্টটা, আমি এখান থেকে তোমাদেরকে বলবো। ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো যে ভিডিওটা স্কিপ না করে পুরোটা ওয়াচ করবে, তাহলেই তোমাদের কিন্তু সবটা ক্লিয়ার হবে। এই কমেন্টে যা যা ছিল সবটা যদি একটুখানিও স্কিপ করে দেখো তাহলে আর কিছুই বুঝতে পারবে না। তাই একটা রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। তো চলো কমেন্টটা আগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তো একটা বোন আমাকে বলেছে, দিদি আমি একজনের কাছে শুনলাম যে এএনএম বা সিএইচও যারা আছে তাদের নাকি খুব চাপ, তারপরে মান্থলি যে মিটিংটা হয় ওখানেও নাকি অনেক রকম অপমান করা, সব দোষ চাপিয়ে দেওয়া, এক কথায় খুব কষ্টের লাইফ। আমি একজনকে আরও বলতে শুনলাম নরক ভোগ করার মতো কষ্ট। দিদি আমিও তো এই ইয়ারে এএনএম দেবো, তাই প্রিপারেশন নিচ্ছি, সত্যি কি দিদি খুব কষ্টের, খুব চাপের, প্লিজ অ্যান্সার দিও। এবং তারপরে আরও কমেন্ট করেছে একজন সিএইচও দিদি মারা গেছে কাজের চাপ সহ্য করতে না পেরে। দিদি এতটাই কি খারাপ অবস্থা, এরমভাবে প্রাণও দিতে হচ্ছে কাজের চাপে, এবার তো আমার নার্সিং ক্যারিয়ারের কথা ভেবেই ভয় লাগছে, আমি এটার জন্য ডিমোটিভেট হয়ে গেলাম। তো চলো আজকে এই পুরো কমেন্টটা তোমাদের কাছে আমি ক্লিয়ার করব। আশা করছি যতটা আমি জানতে পেরেছি, এই 1.5 বছর মতো হচ্ছে আমার জবে জয়েনিং করার, এবং তার ভিত্তিতেই আমি তোমাদের কাছে আজকে পুরোটা শেয়ার করব। হ্যাঁ, কিছু কথা তো সব জায়গায় বা সবার সামনে সব প্ল্যাটফর্মে বলা যায় না, তো অবশ্যই সেগুলোকে আমার প্রাইভেট রাখতে হবে। কিছু কথা তো তোমাদের সঙ্গে শেয়ার আমি করতে পারবো না, বাট যতটা সম্ভব আমি কিন্তু শেয়ার করবো। তাই ভিডিওটা চলো শুরু করা যাক। আমার ভিডিওটা এডিট করতে গিয়ে মনে হলো আরও কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করা দরকার, তো যার কারণে আমি আজকে রবিবার, আজকে আমি স্নান করে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে বসলাম। তো সবার প্রথমে আমি ভিডিওটা শুরু করার আগে এটাই বলবো যে তোমাদেরকে আগে জানানো দরকার যে আমাদের এই যে এএনএম কোর্সটা আছে, এএনএম ট্রেনিংটা আছে, এটা করার পর তোমাদের ডেজিগনেশন কী হবে, তোমরা কোন পোস্টে জব করবে। দেখো এইটা আমরা যেমন আছি ফার্স্ট এএনএম, ফার্স্ট এএনএম সবাই বলে, কিন্তু আমাদের ডেজিগনেশন এটা নয়। তোমরা একবার ভাবো না, যখন একজন জিএনএম ট্রেনিং করার পর সে জব পায়, তাকে কিন্তু আর জিএনএম স্টাফ বলা হয় না, তাকে বলা হয় সে একজন স্টাফ নার্স। তাহলে আমাদের ক্ষেত্রে কেন এটা বলো তো যে আমরা এএনএম ট্রেনিং করার পর এএনএম হব? আমাদেরও কিন্তু এএনএম রেজিগনেশন নয়, আমরা কিন্তু হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল। প্রথমে তোমাদের এটা জানতে হবে যে তোমরা কোন পোস্টের সম্পর্কে জানতে চাইছো বা জানছো। তো আমাদের এই পোস্টের নাম health assistant female after training. যখন জব পাবে তখন তোমাদেরকে সবাই হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল বলেই চিনবে, আর এটাকে শর্টে হাব বলে, HAF, ঠিক আছে। এবার বলি যে এই HAF after training কীভাবে পোস্টিং দেওয়া হয়, ঠিক আছে। তোমার পোস্টিং প্লেস, তুমি কোন এরিয়াতে কোন ডিস্ট্রিক্টে পোস্টিং পাচ্ছ তার উপর ডিপেন্ড করবে তোমার এই জব লাইফটা কতটা সুখের হবে বা কতটা কষ্টকর হবে। যে কমেন্টটা তোমরা করেছো তার প্রত্যেকটা কথা সত্যি হতে পারে যদি তোমার তেমন এরিয়াতে পোস্টিং হয়, তেমন পপুলেশনে পোস্টিং হয়। তো এবার তোমাদেরকে যেটা আমাদের নিয়ম পোস্টিংয়ে সেটা তোমাদের একটুখানি শেয়ার করি। তো প্রথমত হচ্ছে যে একজন মানে হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল, সে কিন্তু 5000 পপুলেশনে কাজ করার কথা, ঠিক আছে? 5000 পপুলেশনে একজন করে হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল কাজ করার কথা, মানে একটা সাব সেন্টার হবে 5000 পপুলেশনকে ঘিরে। কিন্তু কটা সাব সেন্টার এমন আছে যে 5000 পপুলেশন নিয়ে কাজ করছে? বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 5000 কেন 10,000 15,000 পপুলেশন নিয়েও কাজ করতে হচ্ছে দিদিদেরকে, এবং সেক্ষেত্রে কিন্তু কাজের চাপটা অনেকটা বেশি। সেজন্যই বললাম যে তোমার চাকরি লাইফটা এই হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল পদে নিযুক্ত হওয়ার পর জব লাইফটা কেমন কাটবে পুরোপুরি ডিপেন্ড করছে তুমি কোন এরিয়াতে পোস্টিং পাচ্ছ, কোন ডিস্ট্রিক্টে পোস্টিং পাচ্ছ, এবং তারপরে হচ্ছে যে কত পপুলেশনে তোমার সেই পোস্টিংটা হচ্ছে, এই দুটো জিনিসের ওপর। তো আমি আমারটা বলি, আমি পূর্ব বর্ধমানে পোস্টিং পেয়েছি এবং আমার পপুলেশন 5500 এবং নতুন সেন্টারে আমি কাজ করছি, যেহেতু সেন্টারটা ভাগ হয়েছে তাই 5000 মতো পপুলেশন আমি পেয়েছি। তো এটা বলতে পারো আমার লাক। কারণ কেন বলছি লাক তোমাদের বলি, আমাদের নতুন মেয়েরা আমাদের সঙ্গে ট্রেনিং করেছে, এমন অনেক দিদি আছে, বোন আছে যারা কিন্তু 5000 পপুলেশনে পোস্টিং পায়নি। তো তাদের মধ্যে অনেকে কিন্তু 10,000 পপুলেশনে, 17,000 পপুলেশনে কাজ করছে। আমার চেনা অনেকে আছে যারা এরকম কাজ করছে। তো সেক্ষেত্রে আমি প্রথমে বললাম যে পপুলেশনটা ম্যাটার করছে, তুমি যেখানে কাজ করছো সেখানে তোমার লাইফটা কেমন হবে। কারণ কেন বলছি দেখো, আমি যে নতুন পোস্টিং পেয়েছি, তো আমি 5000 পপুলেশনে যে একা কাজ করছি, আর একজন যে পোস্টিং পেয়েছে সে 17,000 পপুলেশনে পোস্টিং পেয়েছে। তো আমি একা 5000 পপুলেশনের কাজটা যতটা করব, তাকে একা 17,000 পপুলেশনের কাজ কিন্তু করতে হবে। তাহলে আমার হেডেকের থেকে কিন্তু তার হেডেকটা সত্যিই বেশি হবে, তার মা বাচ্চা বেশি হবে, তার হাই রিস্ক মাদার বেশি হবে, তার ইঞ্জেকশন লোড বেশি হবে, তাকে বহু ক্যাম্প করতে হবে। আমার যেমন 5000 পপুলেশনে মাত্র 3টে ক্যাম্প, মাসে 3টে ইঞ্জেকশন ক্যাম্প করলে কিন্তু হয়ে যায়। কিন্তু যার 17,000 পপুলেশন তার নিশ্চয়ই মাসে 3টে ক্যাম্প করলে চলবে না। তো আমার একটা চেনা জানা আছে যার মাসে 8টা ক্যাম্প করতে হয়, প্রত্যেক মাসে 8টা করে ক্যাম্প, ইঞ্জেকশন ক্যাম্প করতে হয়। তাহলে আমি আর সে কিন্তু সেম বেতনটাই পাচ্ছি, সমান স্যালারি পাচ্ছি, কিন্তু কাজের চাপটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমার থেকে যে 17,000 পপুলেশনে একা কাজ করছে তার বেশি, আর যে 5000 পপুলেশনে পোস্টিং পেয়েছে তার অতটা কাজের চাপ কিন্তু তার থেকে কিন্তু তুলনামূলক কম হবে। তো এটাই তোমাদেরকে আগে ক্লিয়ার করলাম যে তোমার কিন্তু পোস্টিং প্লেস এবং পপুলেশনের উপর ডিপেন্ড করছে তোমার কর্মজীবনটা কেমন হবে, হেডেক হবে বা কতটা চাপে তুমি থাকবে, পুরোপুরিটা ডিপেন্ড করছে কিন্তু এই দুটো জিনিসের ওপর, ঠিক আছে? এবার এটা তো পপুলেশন ভিত্তিক বলে দিলাম, এরপরে ডিস্ট্রিক্ট ভিত্তিক কেন বললাম, জায়গা ভিত্তিক। কারণ দেখো সব জায়গায় মানুষজন সমান নয়, সব জায়গায় পপুলেশন সমান নয়, এবং সব জায়গায় কিন্তু সেভাবে মানুষের মাইন্ড চেঞ্জ করা, পাবলিকের মাইন্ড চেঞ্জ করা সম্ভব এখনও হয়নি। আমি যেমন পূর্ব বর্ধমানে আছি, এখানে হোম ডেলিভারি হয় না, হয় না বললেই চলে। বাট এমন অনেক ডিস্ট্রিক্ট আছে যেখানে এখনও হোম ডেলিভারি হয়, যেমন মুর্শিদাবাদ।
একটা তোমাদেরকে বললাম। তো এরকম আরও অনেক অনেক ডিস্ট্রিক্ট আছে, আমার হয়তো জানা নেই, সেরকম খবর নেই, যেখানে এখনও হোম ডেলিভারি হয়, বুঝতে পারছো? তাহলে সেখানে কাজ করা, সেখানকার মানুষকে মোটিভেট করাটা কতটা তোমাকে চেষ্টা করতে হবে সেখানে কাজ করতে, সেখানে মানিয়ে নিতে। এবং আমি যেখানে আছি পূর্ব বর্ধমানে, এখানে আমি বলবো যে একটা উন্নত জায়গা এবং মানুষ প্রায় মোটিভেটেড সবাই, তো সেক্ষেত্রে কিন্তু কাজ করতে অতটা অসুবিধা হয় না। তো এটাই তোমাদের বলার ছিল যে প্রথমে তোমাদের পুরো ভিডিওটা দেখার আগে এইটা মানতে হবে যে তুমি কত পপুলেশনে কাজ করছো এবং তোমার কোন জায়গায় পোস্টিং হয়েছে, এই দুটো জিনিসের উপর কিন্তু কাজের একদম ডিফারেন্স হয়ে যাবে এবং তুমি কেমন চাপে থাকবে সেটা কিন্তু এই দুটো জিনিসের উপর ডিপেন্ড করছে। সব হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল কিন্তু একই চাপে থাকে না, অনেকের প্রচুর প্রেশার থাকে এবং অনেকে কিন্তু খুব সুন্দরভাবে নিজের মতো করে কাজগুলো করতে পারে। তো এটা প্রথমে মনে হয়েছে আমার বলা উচিত, কারণ এটাই আমি সেই ভিডিওতে বলিনি, মেন ভিডিওতে। এবার তোমরা পুরো ভিডিওটা দেখো, আর আমি আমার কেমন চাপ সবটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি এই ভিডিওতে। তো চলো তোমরা ভিডিওটা এবার দেখতে থাকো। আমি পুরো কমেন্টটা ধরে ধরে তোমাদের কাছে রিপ্লাই করব। তো প্রথমে যেটা বলেছে বোনটা, দিদি আমি একজনের কাছে শুনলাম যে এএনএম বা সিএইচও যারা আছে তাদের নাকি খুব কাজের চাপ। আচ্ছা, এই লাইনটা আমি প্রথমে বলি। তো প্রথমে যেটা বললে যে কাজের চাপ, তো এটা একদম সত্যি কথা যে আমাদের জবে কাজের চাপটা তুলনামূলক অনেকটা বেশি। আর এটা নিয়ে সেপারেট করে আমার ভিডিও করা আছে যে আমাদের কেমন শিডিউল হয় কাজের, কোন দিন কি কাজ করতে হয়। তো যদি তোমরা অনেকটা বেশি ডিটেলসে জানতে চাও তাহলে এই ভিডিওটা চেক আউট করবে। তো চলো তারপরের লাইনে যাওয়া যাক। আচ্ছা, কাজের চাপের পর বলেছে তারপর মান্থলি যে মিটিং হয় ওখানে একরকম অপমান করা হয়, সব দোষ চাপিয়ে দেওয়া, সব দায় দেওয়া হয়। এবার এই মান্থলি মিটিংটা নিয়ে বলি। তো মান্থলি মিটিংয়ে যে চাপের কথাটা শুনেছো বা যেটা তুমি শুনেছো, পুরোটা যে ভুল সেটা আমি একেবারেই বলবো না। তো তোমরা যারা শুরু থেকে আমাকে ফলো করো তারা জানবে যে আমি যখন জয়েন করেছিলাম প্রথম প্রথম, তখন দু একটা মান্থলি মিটিং যখন অ্যাটেন্ড করতাম, তারপরেই আমি ভিডিওতে এসে বলেছিলাম তোমাদেরকে যে মান্থলি মিটিংগুলোতে যা হয় সেগুলো আর বলার নয়। আমি ঠিক এই কথাটাই বলেছিলাম, এর বেশি আর কিছু বলিনি, কারণ জানোই তো সব কিছু আর বলা যায় না। মান্থলি মিটিংয়ে কী হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, নাহলে তোমাদের একটা ভয় থেকেই যাবে। যেটা শুনেছো ঠিকই শুনেছো, বাট সবটা কিন্তু ঠিক নয়। তো প্রথম প্রথম যখন আমি মান্থলি মিটিংগুলো অ্যাটেন্ড করতাম তখন আমারও ভয় লাগতো, কারণ মান্থলি মিটিংয়ে কী করা হয়? মান্থলি মিটিংয়ে এটাই করা হয় যে তুমি সারা মাসে কি কাজ করলে, সারা মাসে তোমার সাব সেন্টার, তোমার এইচডাব্লিউসির কি পারফরমেন্স, সেই কাজটাকে রিফ্লেক্স করানো হয়। তো এটাই যে আজকে যেমন আমরা 2025 সালের আগস্ট মাসের মান্থলি মিটিং শেষ করে এলাম, তো আজকে আমাদের এই আগস্ট মাসে কি কাজ করেছে সেটাও দেখানো হয়েছে, এবং তার সঙ্গে এপ্রিল থেকে আমাদের যেহেতু বছরটা শুরু হয়, তাই April, May, June, July, August এ মাসে আমাদের পারফরমেন্স 2025 সালে কেমন আর এ মাসে আমাদের 2024 সালে পারফরমেন্স কেমন ছিল, সেটাই মেনলি আমাদেরকে এই মান্থলি মিটিংগুলোতে বলা হয়। এটাই হচ্ছে আমাদের মান্থলি মিটিংয়ের পুরো ব্যাপারটা, যে এটাই হয়। এরপর এই পারফরমেন্স তো তোমাদের আগের বছরে বেশি ভালো, এবছরে একটুখানি খারাপ, বা এবছরে ভালো আগের বছরে খারাপ, এরকম হতে পারে। এবং তার উপর ডিপেন্ড করেই তোমাকে কোয়েশ্চেন করা হবে যে দিদি আপনার এই মাসে কেন কাজের পারফরমেন্স এমন হয়েছে, বা আপনার এই মাসে কেন কাজের পারফরমেন্স এত খারাপ হয়েছে, আগের বছর তো ঠিকই করেছিলেন। মান্থলি মিটিং বলতে গেলে এগুলোই হয়, তোমাদের কাজের পারফরমেন্স নিয়ে কিন্তু তোমাদেরকে মান্থলি মিটিংটা করানো হয়। এবং তুমি যেটা বলেছো যে অপমান করা হয় এবং সব দোষ চাপিয়ে দেওয়া হয়, তো তোমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, তুমি যখন এই জবটাতে জয়েন করেছো তোমার নিজে থেকেই তুমি দায়িত্ব নিয়েছো, এটাকে চাপিয়ে দেওয়া বলে না। তুমি নিজেই তোমার সেন্টারের দায়িত্ব নিয়েছো, তোমার পপুলেশনের দায়িত্ব নিয়েছো, তুমি তোমার মা বাচ্চার দায়িত্ব নিয়েছো। তো সেখান থেকে দাঁড়িয়ে তোমার এটা কর্তব্য, তোমার এটা ডিউটি, তোমাকে কাজগুলো করতে হবে। এবং তোমার এরিয়ায় কেমন পারফরমেন্স হচ্ছে সেটা তোমাকেই জিজ্ঞেস করবে, আর কাউকে জিজ্ঞেস করবে না। তুমি নিজেই কিন্তু সেই দায়িত্বটা নিয়েছো এবং যার কারণে তোমাকে কোশ্চেন করা হয় কাজের পারফরমেন্স কেন লো, বা যদি ভালো হয় তো খুবই ভালো। তো মেনলি মান্থলি মিটিং এ এটাই হয়, যেটা শুনেছো যে অপমান করা হয়, এটা খুব একটা ভুল শোনোনি। হ্যাঁ, তোমাকে পার্সোনালি অ্যাটাক করা হবে না, বাট তোমার কাজের ওপর ডিপেন্ড করেই তোমাকে কিছু কথা তো শুনতে হবে। এটাই হয় মান্থলি মিটিং এ। তো এটাকে চাপিয়ে দেওয়া বলে না, এটা তোমার নিজের দায়িত্ব। তুমি যখন একটা সেন্টারের একটা এরিয়ার দায়িত্ব নিয়েছো, তো তোমারই দায়িত্ব সেখানকার কাজগুলো তোমার করার। এবং সব থেকে বেশি যেটা আমার ফেস করতে হয়, আমার বাকি সবকিছু আমি কমপ্লিট করতে পারি ঠিকঠাক, বাট আমার মাঝে মাঝে একটা অ্যাপ আছে যেটা অনলাইনে পুট করতে হয়, সেই জায়গাটা আমার সবসময় একটুখানি পোর থাকে। মানে আমি যতই চেষ্টা করি আমি করে ফেলি, বাট ওই যে অনলাইনের কাজ রিফ্লেক্স করে না। তো এটার কারণে আমাকে একটুখানি কথা শুনতে হয় যে আমার অ্যাপের কাজটা আরো বাড়াতে হবে, মানে আমাকে অনলাইনে আপ টু ডেট একটুখানি বেশি করতে হবে। তো এই জায়গাটাই আমার একটুখানি প্রবলেম হয়, না হলে আমার ওভারঅল ঠিকঠাকই, মানে এখন বুঝে গেছি কিভাবে কি করতে হয়, তো সেটা ঠিকঠাকই চলে যায়। অবশেষে আমি এই কথাটাই বলবো যে আমি যেমন প্রথম দিকে যখন মান্থলি মিটিং অ্যাটেন্ড করতাম, জয়েন করার শুরু শুরুর দিকে, তখন আমার প্রচন্ড ভয় লাগতো, আমিও দাঁড়িয়ে থাকতাম, আমিও উত্তর দিতে পারতাম না, আমাকে কি কোশ্চেন করা হচ্ছে সেটা আমি বুঝতে পারতাম না, স্ক্রিনে কি স্লাইড দেখানো হচ্ছে, কার সঙ্গে কিসের ডেটা, কিসের পার্সেন্টেজ, আমি কিছুই বুঝতে পারতাম না। আমিও দাঁড়িয়ে থাকতাম হাঁ করে চুপ করে, যে আমাকে কি কোশ্চেন করছে আমি সেটাই বুঝতে পারতাম না, আমি কি অ্যান্সার দেবো। প্রথম কমাস ভাবে আমার কেটেছিল প্রচুর প্রচুর, আমারও মানিয়ে নিতে একটুখানি অসুবিধা হয়েছিল মান্থলি মিটিংগুলোতে। আমার ভয় করতো এক কথা যে মান্থলি মিটিং আছে, মান্থলি মিটিং আছে, এটা ভেবে আমার সত্যি ভয় করতো আমার নিজেরই। এবং তারপরে যখন একটা বছর কেটে গেল, যখন আমি আস্তে আস্তে ব্যাপারগুলো বুঝতে পারলাম যে ব্যাপারগুলো কি, কার সঙ্গে কিসের পারফরমেন্স দেখানো হচ্ছে, কিসের ডেটা চাইছে বা কি বলতে চাইছে তারা, আমার কাছ থেকে তারা কি অ্যান্সারটা চাইছে, এটা যখন আমি বুঝতে শিখলাম, তখন মানে এখন এসে আমার আর আগের মতো সিচুয়েশনটা এখন নেই। আমি আর এখন চুপচাপ উঠে দাঁড়িয়ে থাকি না, আমাকে কি কোয়েশ্চেন করা হচ্ছে আমি সেটাও বুঝতে পারি, এবং আমাকে কি অ্যান্সার করতে হবে, কি অ্যান্সার পেলে তারা স্যাটিসফাইড হবে আমি সেটাও জানি। এবং আমাকে সেই ডেটাটা নিয়ে নিজে থেকে রেডি করতে হয় সেন্টারে বসে বসে মিটিং এর আগের দিন, এবং সেই ডেটা নিয়ে গিয়ে আমাকে কিন্তু প্রেজেন্ট করতে হয়। এবং আমাকে যদি কোনো কোয়েশ্চেন করা হয় আমার সেন্টারের নাম ধরে, তাহলে কিন্তু আমি আর আগের মতো দাঁড়িয়ে থাকি না, আমি অ্যান্সার করতে পারি। এখন এসে মানে 1.5 বছর পর এসে আগে যেমন ভয়টা পেতাম মান্থলি মিটিং নিয়ে, সেই ভয়টা আমি কিন্তু আর এখন অতটা পাই না। একেবারে পাই না সেটা ভুল, কারণ পারফরমেন্স কখন লো হবে কখন ভালো হবে সেটা তো বলা যায় না। তো এটাই, আগের থেকে এখন অনেকটা বেটার জায়গায় আছি এবং ভয়টা অনেকটা দূর হয়েছে। তো যেটা তোমরা শুনেছো মান্থলি মিটিংয়ে, হ্যাঁ মান্থলি মিটিং সারা মাস কাজ করার পর এই প্রথম শনিবারটা কিন্তু সেই ডেটার ওপর একটা মিটিং হবে। আর এটা সত্যি এই দিনটাতে একটুখানি চাপ থাকে যে এই পারফরমেন্স লো হয়ে গেল, এবার আমাকে বকা শুনতে হবে, বকা খেতে হবে, বা ইস কাজের পারফরমেন্সটা এতটা লো হয়ে গেল কি করে, তুমি কিছু ভেবে পাবে না, বা অনেক সময় কিছু করার থাকে না, তোমার কাছে মা বাচ্চাই নেই, তুমি কি করে কাজের পারফরমেন্স বাড়াবে? তোমার যদি বাচ্চাই না হয় তাহলে তোমার ইঞ্জেকশন কি করে বেশি হবে, তাই না? তো অনেক সময় পরিস্থিতি এমন হয় তুমি কাজের পারফরমেন্স চাইলেও বাড়াতে পারবে না, এবং অনেক সময় এমন হয়ে যায় যে খুব ভালো হচ্ছে তোমার কাজ। তো আমার মতে এটাই বলবো যে যে কমেন্টটা করেছো ভয় পাবার কোনো দরকার নেই, মাসে তো একটা দিন অবশ্যই ম্যানেজ করতে পারবে। আমি যখন ম্যানেজ করতে পেরেছি আমি আশা করছি সবাই পারবে। তো এটাই বলবো যে যা শুনেছো অনেকটা ঠিক শুনেছো, বাট পুরোটা তো তেমন নয় যে চাপিয়ে দেওয়া হয়, সেটা বললাম। আর ম্যানেজ করতে পারবে। তো সময়ের সাথে সাথে সবকিছুই তোমরা মানিয়ে নিতে পারবে যারা যারা জবে আসবে। আর একটা কথা বলবো, মাসে তো একটা দিন ঠিকঠাক হয়ে যাবে। তো এটাই। তো মান্থলি মিটিং নিয়ে এটাই বলা ছিল, এর বেশি আমি কিছু বলতে পারছি না, কারণ বুঝতেই পারছো চ্যানেলটা তোমরা এত ভালোবাসা দিয়েছো যে আজকে প্রায় 10,000-এর কাছাকাছি যেতে চলেছে, এবং 10,000-এর কাছাকাছি যাওয়া মানে তো খুব একটা লুকিয়ে রাখার মতো চ্যানেল নয়, সবারই চোখে পড়ে, প্রায় অনেকেই আমার ভিডিও দেখে, এবং যার কারণে আমি বেশি কিছু তো বলতে পারছি না। এটুকুনি বলবো যে আমি পেরেছি, তোমরা পারবে। প্রথম দিকে অসুবিধা হলেও আস্তে আস্তে সবটা ঠিক হয়ে যাবে, সবটা তোমরা ম্যানেজ করতে পারবে। দুটো লাইন ক্লিয়ার করলাম, পরের লাইনগুলোতে আসা যাক। আর এক কথায় খুব কষ্টের লাইফ। আমি একজনকে আরো বলতে শুনলাম নরক ভোগ করার মতো কষ্ট, নরক ভোগ করার মতো যন্ত্রণা, এটার আমি কোনো মানে খুঁজে পাচ্ছি না, বাট খুবই কষ্টের লাইফ। এইটা কিছু কিছু সময় মনে হয় আমার নিজেরই খুবই কষ্টের লাইফ বা কেমন জব, এটা মনে হয়। এটা মনে হওয়ার কারণটা আমি তোমাদেরকে বলি। তো প্রথমে হচ্ছে যে খুবই কষ্টের যেটা বলতে চাইছো সেটাতেও একদম খুবই কষ্টের, এটা মেনে নিতে পারছি না, এটা মানতে একটুখানি অসুবিধা হচ্ছে। কারণ দেখো, তোমরা আমাকে দেখছো, আমি সোশ্যাল মিডিয়াতে প্রায় ট্রেনিংয়ে যাওয়ার পর থেকেই আছি। তো ট্রেনিংয়ে যতটা কষ্ট করতে হয় তার থেকে জবে অনেক কম কষ্ট করতে হয়, বাট ট্রেনিংয়ে যতটা তোমার হেডেক থাকে না, কাজে কিন্তু তার থেকে ডবল হেডেক থাকে, কারণ তোমার পুরোটা তোমার উপর যাবে যদি কোনো কিছু হয়। বাট ট্রেনিংয়ে তুমি স্টুডেন্ট, তোমার মাপ আছে, জবে তুমি একজন স্টাফ, তোমার কোনো মাপ নেই, এটা মানতে হবে। এবং যে খুবই কষ্টের লাইফ বলেছো, এটা না সারা বছর থাকে না, এটা যখন তোমার এরিয়াতে কোনো একটা কিছু আউটব্রেক হয়ে যাচ্ছে, ভগবান না করুক কোনোদিনও কারো এরিয়াতে এমন হোক, কোনো মা বাচ্চা কিছু হচ্ছে, তখন সিচুয়েশনটা ফেস করাটা অনেকটা ডিফিকাল্ট হয়। তখন তো রাতের ঘুমও চলে যায়, তখন খাওয়াটাও ঠিক করে হয় না, এটা সত্যি কথা। আমার সঙ্গে কি ঘটেছে সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। প্রথমে আমি বলি যে 15ই আগস্টের দিনটা আমার ছুটির দিন ছিল, তোমরা সবাই জানো। তো সেই দিন আমি সকালে ঘুম থেকে উঠলাম আশা দিদির ফোন সকাল 6:30টায় আমাকে ফোন করে বলছে, সেদিন ছিল শুক্রবার 15 আগস্টের দিন, যে দিদি কালকে তো আমাদের ভ্যাকসিনেশন ছিল, মানে বৃহস্পতিবার, তো সেই দিন ভ্যাকসিন দিয়েছিলাম সমস্ত অনেকগুলো বাচ্চাকে, তার মধ্যে থেকে একটা বাচ্চার নাকি প্রচুর বমি হচ্ছে সকাল থেকে। সেই বাচ্চাটাকে আমি ভ্যাকসিন মানে ইঞ্জেকশন দিয়েছিলাম বৃহস্পতিবারে, ঠিক আছে। এবং আমাকে সকাল 6:30 দিদি ফোন করেছে, করে আমাকে বলছে দিদি বাচ্চাটা প্রচুর বমি করছে, মা বাড়ির লোক কমপ্লেন করছে যে ইঞ্জেকশন নেওয়ার ফলে এটা হচ্ছে। তো প্রথম কথা তো আমি সেই জায়গাতে দিদিকে বললাম যে আপনি বাচ্চাটাকে নিয়ে একবার হাসপাতালে দেখিয়ে আনুন আউটডোরে, বলে আমি বললাম যে কি কি হয় আমাকে অবশ্যই খোঁজ খবর দেবেন, এটা কথা। এবার আমি জানছি যে বাচ্চাটা কিছু হবে না, কারণ দেখো যদি সাইড এফেক্ট হওয়ার হয় ইঞ্জেকশন দেওয়ার 30 মিনিটের মধ্যেই হবে, আর সাইড এফেক্টের মধ্যে বমিটা কোথাও উল্লেখ নেই, অন্যরকম সাইড এফেক্ট হয় আমাদের যে AEFI case হয় সেটা কিন্তু বমিটা তার মধ্যে কোনো একটা সিমটমসের মধ্যে কোনো রকম সিমটমসের মধ্যে বমিটা পড়ছে না। তো সেখান থেকে আমি একদম কনফিডেন্স ছিলাম যে না বাচ্চাটা আমার ইঞ্জেকশনের জন্য কিছু হয়নি, অন্য কোনো কারণের জন্য বা পেট খারাপের জন্য কিছু একটা হয়েছে। তো যতই হোক, যতই আমি জানি যে আমার ইঞ্জেকশনের জন্য হয়নি, অন্য কোনো কারণের জন্য হয়েছে, যদি কিছু হতো ভগবানের কৃপায় ঠাকুরের কৃপায় কিছু হয়নি, বাচ্চাটা সুস্থ আছে, তো কিছু যদি হয়ে যেত তাহলে কিন্তু দোষটা হতো আমার, দিদিমণি ইঞ্জেকশন দিয়েছে যার কারণে এটা হয়েছে। তো সেই বাচ্চাটা হয়েছিল কি, পরে ডক্টর দেখি পেট খারাপ হয়েছিল, তো পেটের গন্ডগোলটা হয়েছিল, তো বাচ্চাটা তারপরে থেকে ওষুধ নেওয়ার পর থেকে ঠিক ছিল, কোনো কিছু হয়নি। তো সেটা আমি জানতে পেরেছি সকাল 11:30টার দিক করে। তো ওইটা নিয়ে একটা টেনশনে আমার সেই সকালবেলাটা ঘুম ভেঙেছিল, আর আমি আর ঘুমোতে পারিনি। ভেবেছিলাম যে ছুটির দিন একটু পরে উঠবো, বাট হয়নি, সকালবেলা উঠে পড়েছিলাম। এবং তারপরে সেই দিদির খবরটা আমি যখন পেলাম যে হ্যাঁ দিদি বাচ্চা ভালো আছে, কিছুক্ষণের মধ্যেই আমার ফোনে আর একটা আশা দিদির ফোন ঢুকলো। আমি বলছি কি ব্যাপার, আবার ফোন করছে, কি হলো? আমি রিসিভ করলাম রীতিমতো। দিয়ে এইবার কেসটা শোনো, আমাকে বলছে আমার একটা এরিয়াতে প্রচুর হাই রিস্ক মা ছিল, তো যাকে আমি বৃষ্টির মধ্যে ভিজিট করতে যেতাম, তোমাদেরকে আমি মিনি ব্লগে দেখিয়েছিলাম যে আমি ভিজিটে যাচ্ছি। তো প্রচুর হাই রিস্ক মা ছিল সব দিক থেকে, তার হাইট শর্ট ছিল, প্রথমে সিজার ছিল, থাইরয়েড ছিল, হাই বিপি ছিল, ওভারওয়েট ছিল, আর এজটা 30-31 ছিল মেবি। তো এরকম একটা মাদার, প্রচুর হাই রিস্ক মাদার আমার। আমি আফটার ফোর্থ চেক আপের পর প্রত্যেক উইকে আমি ভিজিটে যেতাম। তো সেই মাটার হঠাৎ করে কনভালশন হচ্ছে, মানে খিঁচুনি আর জ্বর। তার এখনো বাচ্চা হওয়ার ডেট আসেনি, তার আগে থেকে তার খিঁচুনি আর প্রচন্ড জ্বর। আমাকে আশা দিদি ফোন করেছে এবং রীতিমতো তখন আমার যেটা হবে, আমার এরকম সিচুয়েশন, আমার হাত পা পুরো কাঁপছে যে হঠাৎ করে মাটার খিঁচুনি আর জ্বর। কারণ আমরা তো জানি একটা মাদারের প্রেগনেন্সিতে, হাই রিস্ক প্রেগনেন্সিতে যদি খিঁচুনি আর জ্বর হয় তাহলে সেটা কতটা ডেঞ্জার সাইন।
তো আমি তো দিদিকে বললাম, দিদি আপনি দেরি করবেন না, 102 কল করে অ্যাম্বুলেন্সকে বলে আপনি সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যান, 1 মিনিট টাইম ওয়েস্ট করা যাবে না। বাট আমরা বললে কি আর হবে, বাড়ির লোককেও তো শুনতে হবে। বাড়ির লোক তো কোনো কথা শোনেনি, তারা নিয়ে যাবে না, তারা বাড়িতেই অনেকটা টাইম ওয়েস্ট করেছে এবং তারপরে তারা নিয়ে গেছে প্রাইভেট ডক্টরের কাছে, আমাদের কথা শোনা হয়নি, তারা অনেক পরে নিয়ে গেছে যেখানে তারা চেম্বারে দেখাতো সেই চেম্বারে। তো এই যতক্ষণ তারা আমাদের কথাটা শোনেনি, মানে আমরা যতক্ষণ বলছি যে তাদেরকে নিয়ে যান দিদি, তাদেরকে বাড়িতে, মাটাকে বাড়িতে ফেলে রাখবেন না, এতক্ষণ একটা মায়ের কনভালশন হচ্ছে, বাড়িতে ফেলে রাখা একদমই উচিত নয়, অনেক রকম কিছু হতে পারে। বাট ওই যে যতক্ষণ বাড়ির লোক এগ্রি করেনি আমাদের সঙ্গে নিয়ে যেতে, ততক্ষণ যে আমার যে কি সিচুয়েশন ছিল তোমাদেরকে কি বলবো। আমি কাজ করছিলাম, আমি বাসন ফেলে রেখে এখানে এসে বসলাম ফ্যানটা চালিয়ে। আমি একবার আশা দিদিকে ফোন করছি, আমাদের সিনিয়র পিএইচডি দিদিকে একবার ফোন করছি, দিদি আমার এলাকায় আমার যে সিনিয়র দিদি আছে পিএইচডি দিদি, তাকে ফোন করছি, দিদি আমার এলাকায় এরকম হয়ে গেছে, বাড়ির লোক এগ্রি করছে না নিয়ে যেতে, আমি কি করবো? দিদিও টেনশনে পড়ে গেল যে কি বলছো, আবার কনভিন্স করাও, আবার বলো, বারবার বলো। ওই যে টাইমটা 1 থেকে 1.5 ঘন্টা কি যে ছিল তোমাদেরকে কি বলবো। তো অবশেষে আমরা রাজি করাতে পারিনি, বাড়ির লোক রাজি হয়নি নিয়ে যেতে, বাড়ির লোক আমাদের সরকারি হাসপাতালে নিয়ে যেতে রাজি হয়নি, প্রাইভেটে নিয়ে গেছে এবং তারপরে প্রাইভেটে অ্যাডমিশন হয়েছে। আবার ফোন করছি আশা দিদিকে, দিদি মাটার কি খবর, মাটা কেমন আছে, কি হলো বলুন। দিদিও খোঁজ পাচ্ছে না, বলছে দিদি নিয়ে গেছে, এরপরে কোনো খোঁজ পাইনি। তারপর আমি রান্না চাপালাম, রান্না করতে করতে কতবার যে ফোন করেছি তার ঠিক নেই। এবার বলি যে এতটা টেনশন আমি কেন নিচ্ছি, কারণ জানো তো এই মাটা যদি কিছু হয়ে যেত, ভগবানের কৃপায় ভালো আছে, মানে কি বলবো, এবারে যদি কিছু হয়ে যেত, কিছু হয়ে যেত, ভাবতে পারছো না কি হতো। একটা ম্যাটার্নাল ডেথ মানে কি যে অশান্তি আর কি যে সিচুয়েশন, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, যারা জবে আছে তারাই জানে একমাত্র। পুরো স্বাস্থ্য ভবন পর্যন্ত আমাদেরকে টেনে নিয়ে যাওয়া হবে, স্বাস্থ্য ভবনে আমাদেরকে কতবার যে যেতে হবে, আমাদেরকে ডেকে আমাদেরকে নিয়ে যাওয়া হবে, আমাদেরকে বলতে হবে কত কিছু, আমাদেরকে সেই কাট করা থেকে শুরু করে আপ টু যতদিন পর্যন্ত যখন এই সিমটমস দেখা গেছে তার আগে পর্যন্ত আমরা কি কি করেছি কি করিনি সব কিছু চেক করে দেখা হবে। স্বাস্থ্য ভবনে আমাদেরকে নিয়ে যাওয়া হবে, সেখানে সবার সামনে কৈফিয়ত দিতে হবে। মানে এরকম একটা জিনিস হয় যদি কোনো ম্যাটার্নাল ডেথ হয়ে যায়, মাদারের মৃত্যু হয়ে যায়। তো প্রথম যে লাইনটা বলেছিলাম সেই কথাটা আমি এখানে এগ্রি করছি যে আমরা একজন হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল, আমাদের দ্বারা কি কি করা সম্ভব, আমাদের দ্বারা আর্লি ডিটেকশন করা সম্ভব হাই রিস্ক মাদারকে এবং তাকে রেফার করা সম্ভব যে আমরা দেখতে পেয়েছি এই ফাইন্ডিংসটা ঠিক নয়, হাই রিস্কের দিকে যাচ্ছে, তাকে আমরা রেফার করে দেবো, তার ট্রিটমেন্ট শুরু হবে এবং সেই ট্রিটমেন্টের ফলো আপ আমরা করতে পারি। এর বাইরে তো আমাদের তার কিছু করার নেই, আমরা তো ট্রিটমেন্ট গিভেন করতে পারি, ট্রিটমেন্ট দিতে পারি না। তো সেখান থেকে দাঁড়িয়ে যতই আমরা সবটা করি, প্রথম থেকে বারবার ভিজিটে যাওয়া, রেফার করা, ফাইন্ডিংস খোঁজা, সমস্ত কিছু করার পরেও না যদি মাটার কিছু হয় তাহলে কিছু বা কোথাও অন্য কোনো কারণে কিছু হয়, সেখানে কিন্তু আমাদেরকে ধরা হবে, আমাদেরকেই স্বাস্থ্য ভবনে যেতে হবে, আর কাউকে যেতে হবে না। হ্যাঁ, এইখানটাতে তো আমরা প্রথম লাইনের সঙ্গে এগ্রি করতে পারি।
তো একটা মায়ের যদি ডেথ হয়ে যায়, এরকম একটা কন্ডিশন সিচুয়েশন তৈরি হয় একটা ফিল্ডে, একটা এরিয়াতে। এটাই তো সারাদিনটা আমার যে কীভাবে গেছে, আমি যে কতটা টেনশনে ছিলাম কি বলবো, 15ই আগস্ট ছুটির দিন। এবং তারপরে সেই সন্ধ্যে 7:30টার দিকে আমি ফোন করলাম আরেকবার দিদিকে যে কী খবর। দিদি তখন বলছে জানা যায়নি, ইউএসজি করেছে বাট হার্টবিট পাওয়া যাচ্ছে না, ভিটাল হার্ট রেট যেটা থাকে সেটা পাওয়া যাচ্ছে না, কি বলবো তোমাদের। এবং তারপরে 8:30টার দিকে আমার ফোনে ফোন আসলো, রাত্রি 8:30, যে দিদি মাটা ভালো আছে বাট বাচ্চাটা আর নেই। এবং তারপরে সেই খবরটা আমি আবার 8:30টার সময় সেই আমার সিনিয়র পেজে দিদিকে জানালাম। এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল আমার 15ই আগস্টের দিন। পুরো দিনটা মানে খাওয়া দাওয়া নেই ঠিক করে, রান্না বাড়ি নেই, কোথাও ঘুরতে যাওয়া নেই। হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল এই পদে যদি কাজ করতে চাও, মানে কখন কি সিচুয়েশন ক্রিয়েট হবে তুমি বলতেই পারবে না। হঠাৎ করে তোমার এমন একটা হেডেক চলে আসবে যে তুমি আর অন্য কিছুতে মন দিতেই পারবে না, আনন্দ করতেই পারবে না। তো এটা এরকম সিচুয়েশন হয়, একেবারেই হয় না বা হয় না বললে ভুল, এরকম সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হয়। এবং হ্যাঁ, তখন একটুখানি কষ্টের লাইফ বলাই চলে, আর চাপটা তখনই মনে হয়, আদারওয়াইজ নর্মাল ডেতে তেমন কিছু মনে হয় না। তো এটাই এই অ্যান্সারটার উত্তরটা আমি তোমাদেরকে এটা দিয়ে বোঝালাম। আর যেটা বলেছো কষ্টের লাইফ, এটা একটু বলি। তো কষ্টের লাইফ বলতে দেখো, তোমাদেরকে আমি এবছরের শিডিউলটা বলছি। হ্যাঁ, তোমরা জানো যে এবছরের পুজোটা অনেকটা আগে, এবং আমার না আমার কেন প্রত্যেকটা সেন্টারই মাসের প্রথম বুধবারে সেই সেন্টারে ইঞ্জেকশন ক্যাম্প হয়। এবার তোমরা একটু খেয়াল করে দেখবে যে এবছরে সেপ্টেম্বর মাসের পরে যে অক্টোবর মাসটা পড়ছে, সেই অক্টোবর মাসের প্রথম বুধবার কিন্তু নবমীর দিন আছে, এবং সেই নবমীর দিন কিন্তু আমাদের ক্যাম্প আছে, ইঞ্জেকশন ক্যাম্প। এবং সেইটা আমাদের ডিস্ট্রিক্ট থেকে, আমাদের পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে বলেছে যে করতেই হবে, সেইটা করতেই হবে, সেটাকে এদিক ওদিক করা যাবে না। তো আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে নবমীর দিন আমার ক্যাম্প আছে, মানে আমার বাড়িতে দক্ষিণ দিনাজপুর, আমি বর্ধমানে থাকি কাজের সূত্রে। তো আমাকে দক্ষিণ দিনাজপুর থেকে ছুটে আসতে হবে কালনাতে সেই দিনের ক্যাম্প করার জন্য নবমীর দিন, বুঝতে পারছো? মানে পুজো অর্ধেক রেখে আমাকে চলে আসতে হবে নবমীর দিনে এখানে ডিউটি করার জন্য। এই ক্ষেত্রে বলতে পারো যে কষ্টের লাইফটা এখানে ঠিকঠাক স্যুট করছে বলো। তো হ্যাঁ, কিছু করার নেই, আমাকে নবমীর দিন ক্যাম্পটা করতে হবে, কারণ আমার সেকেন্ড এনএম দিদি নেই, আমি আমার সিএইচও দিদি, বাট আমাদের ব্লকে শুধুমাত্র ফার্স্ট এনএম দিদিরাই বা হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল যারা তারাই ক্যাম্প করে। তো যার কারণে আমাকেই করতে হবে আর আমাকে সেদিন আসতে হবে। তো এক্ষেত্রে বলাই যেতে পারে যে কষ্টের লাইফ। তো চলো তারপরে কমেন্ট দেখো, অনেক লেন্দি ভিডিওটা হয়ে যাচ্ছে, তোমরা প্লিজ স্পিডে দিয়ে ভিডিওটা দেখে নিও করেছো। তো এরপর লাইনটায় আসি। একজন সিএইচও দিদি মারা গেছে কাজের চাপ সহ্য করতে না পেরে, এতটাই কি খারাপ অবস্থা, এরকম ভাবে প্রাণ দিতে হচ্ছে কাজের চাপে। এবার তো আমার নার্সিং কেরিয়ারের কথা ভেবে ভয় লাগছে, আমি এটার জন্য ডিমোটিভেট হয়ে গেলাম।
হ্যাঁ, যেটা শুনেছো যে একজন সিএইচও দিদি পাঁশকুড়া মেদিনীপুরের দিদিটা সুসাইড করেছে। দিদিটা স্টাফ নার্স ছিল প্রথমে এবং তারপরে তাকে সিএইচওতে কনভার্ট করা হয় এবং সেখানে যেখানে দিদি কাজ করতো রিসেন্ট যে সেন্টারে, সেখানে নাকি, যেটা শুনছি আমি পুরোটা শিওর নই, যেটা আমি সোশ্যাল মিডিয়ায় শুনেছি সেটাই আমি বলছি। হ্যাঁ, তো যেই সেন্টারে দিদি কাজ করতো সিএইচও দিদিটা, সেখানে নাকি আমাদের মতো কোনো হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল ছিল না। তো সমস্ত কাজগুলো নাকি দিদিকেই করতে হতো। তো অবশ্যই তুমি একবার ভাবো, দিদির নিজের নিজস্ব কাজ আছে, তার সঙ্গে যদি একজন হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেলের কাজ যদি করতে চায় তো প্রচুর চাপ তো হবেই। এবং আরও অনেক কিছু শুনলাম, কল রেকর্ডিং অনেক কিছু শুনেছি, তো সব কিছু তো বলা যাচ্ছে না। তো সব কিছু দেখে এটাই মনে হয়েছে যে হ্যাঁ, দিদির অনেকটা প্রেশার ছিল, প্রচুর প্রেশার ছিল, প্রচুর প্রচুর প্রেশার ছিল। আর যার কারণে দিদি এরকম একটা ডিসিশন নিয়েছে। তো জাস্ট মানে কি বলবো যে একজন স্টাফ নার্স সে এরকম একটা ডিসিশন নিয়েছে, ছোট একটা বাচ্চা আছে, কাজের চাপ নেই বললে ভুল আমাদের জবে। আমি আগে থেকে বলে এসেছি যে একজন স্টাফ নার্সের থেকে আমাদের কাজের চাপটা তুলনামূলক অনেক বেশি, কারণ আমাদের না ওই হ্যান্ড ওভার দিয়ে শিফটিং ডিউটি না, তো যার কারণে হ্যান্ড ওভার দেওয়ার পর যে মাথা থেকে হেডেকটা চলে যায় দিদিদের, সেই হেডেকটা আমাদের যায় না, আমাদেরকে বয়ে আনতে হয় রুমে, আমাদেরকে রুমেও কাজ করতে হয় এবং আমরা সঙ্গে করে হেডেকটা আনি। আমাদের কাছে রাত্রে ফোন আসে, কোনো ছুটিতে গেলেও তোমাকে কিন্তু ফোন করা হবে, যদি তোমার এরিয়ায় কিছু হয়, আউটব্রেক কিছু হয়ে যায়, তোমাকে কিন্তু সেই ছুটি ছেড়ে চলে আসতে হবে। তো এরকম কিন্তু আমাদের একটা কাজের প্রেশার আছে। সবশেষে এটাই বলবো, তোমরা যারা বলছো ডিমোটিভেট হয়ে যাচ্ছি, তো দেখো, তুমি যখন একটা বাড়ির মেয়ে থেকে বা বউ থেকে যখন একটা কাজে ঢুকবে, অবশ্যই তোমাকে সেখানে একটা দায়িত্ব পালন করতে হবে, তোমার একটা রেসপন্সিবিলিটি থাকবে, যার উপর গিয়ে তুমি কিন্তু মাসের স্যালারিটা পাবে। কেউ আমাদেরকে মুখ দেখে স্যালারি দেবে না। সমস্ত জবেই কিন্তু কষ্ট আছে। এই বাজারে দিনকাল এমন পড়েছে, খুব তাড়াতাড়ি জব আর কোথায় আছে বলো? আর আমাদের মতো সেই গ্রাম থেকে উঠে আসা মেয়ে চাইলেই কি আর অনেক দূর অনেক দিন বসে থেকে পড়াশোনা করার সুযোগটা পায়, তোমরা বলো না? যারা চাইছো যে খুব অল্প সময়ে একটা জব আমাকে নিতেই হবে, করতেই হবে, অনেক কন্ডিশন খারাপ বা একটা জব আমার চাই, তো তাদের জন্য বলবো এএনএমটা বেস্ট। সব জবেই প্রেশার থাকে, তার মানে ANM জবেও কাজের চাপটা আছে, একটু না অনেকটা বেশি আছে। বাট এটাও তো দেখতে হবে না যে এখনকার দিনে তুমি জবটা পাবে কোথায় এত তাড়াতাড়ি। যারা ডিমোটিভেট হচ্ছ, ডিমোটিভেট হওয়ার কোনো কারণ নেই, কারণ তোমরা দেখছো আমি নিচে 20 বছর বয়সে জব পেয়েছি, আমার এখন 22 বছর রানিং চলছে। তো আমি পেরেছি সামলাতে এখনো পর্যন্ত, বা করছি, জবটা করে যাচ্ছি। তো তোমরাও পারবে, কেউ ডিমোটিভেট হয় না, তোমরা প্রিপারেশন শুরু করো, কারণ এক্সাম তো দিয়ে দিয়েছে নোটিশ, আর কদিন পরে তোমাদের এক্সাম। তো এটাই বলবো যে কাজের প্রেশার আছে, তার সঙ্গে স্যালারিটাও কিন্তু দেওয়া হচ্ছে। তুমি 20 বছর বয়সে চাকরি পেতে পারবে যদি এইচএস দেওয়ার পরে চান্স পেয়ে যাও। তো এরকম সুযোগ আর আমার তো মানে মনে হচ্ছে না কোথাও আছে। আর ডিউটি টাইমটা একদম পারফেক্ট, 9টা থেকে 3টে। আমার মনে হয় যারা একদমই করতে ইচ্ছুক, আমার এই ভিডিওটা দেখার পরেও অবশ্যই প্রিপারেশন নাও, অবশ্যই তোমরা সামনের দিকে এগো। আমি কখনো তোমাদেরকে ডিমোটিভেট করবো না, কারণ আমি নিজে করছি। আমি যদি নিজে জবটা ছেড়ে দিতাম কাজের প্রেশারে, তাহলে তোমাদেরকে বলতাম যে প্লিজ কেউ এই জবে এসো না, বাট আমি তো ছাড়িনি বলো, আমি করে যাচ্ছি, আমি আমার নিজের শখ পূরণ করছি, আমি ফ্যামিলির পাশে দাঁড়াচ্ছি। এই যে ঘরে যা দেখছো, ঘরটা ছাড়া সমস্ত কিছু আমার নিজের টাকায় যা পড়ে আছি, যা আশেপাশে দেখছো, ক্যামেরা, ফোন, যা কিছু দেখছো সব কিছু নিজের টাকায় করেছি। তো এর থেকে বড় আর কি হতে পারে? একটু তো চাপ সব জবেই থাকবে, এখানে না একটুখানি বেশি আছে। তো সবাই পারবে, আমি পেরেছি, তোমরা পারবে। তাই ডিমোটিভেট হয়েও না, প্রিপারেশন নাও, পড়াশোনা করো, যদি জব পেতে চাও অবশ্যই প্রিপারেশন নাও। তো চলো আজকে ভিডিওটা এরকমই ছিল, জানি না তোমার কমেন্টটা আমি ক্লিয়ার করতে পারলাম কিনা সমস্ত কথা। তো ভিডিওটা দেখার পরে তুমি আরেকটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানিয়ে দিও যে ক্লিয়ার হয়েছে কিনা ব্যাপারগুলো, আমি তোমাদেরকে ক্লিয়ার করতে পেরেছি কিনা। আর এখন তোমার কি মনে হচ্ছে যে তুমি কি ANM জবটা করবে নাকি ডিমোটিভেট হয়ে গেছো অলরেডি। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।